বিচ্ছিন্ন হয়েছে, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেই জন্য এখন তারা গণশত্রুতে পরিণত হয়েছে। নির্বাচনের পূর্বে, নির্বাচনের দিন এবং পরবর্তীতে যে সহিংসতার সৃষ্টি তারা করেছে, তাতে অসংখ্য মানুষ আহত হয়েছে, পঙ্গু হয়েছে। এমনকি আমার বোন নোয়াখালীতে তিনি ধর্ষিতা পর্যন্ত হয়েছেন, 4 সন্তানের মা। আমরা মনে করি আওয়ামী লীগের এই রাষ্ট্র পক্ষকে সঙ্গে নিয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়া, এটা বাংলাদেশের রাজনীতিতে একটা দীর্ঘস্থায়ী ক্ষত সৃষ্টি করলো, একটা অন্ধকার যুগে প্রবেশ করলো এবং বাংলাদেশ গণতন্ত্রবিহীন হলো। একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করবার তাদের যে নীল নকশা, সেই নীল নকশা বাস্তবায়িত করার দিকেই তারা এগিয়ে গেল। আমরা জনগণকে সঙ্গে নিয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা বলেছি যে আমরা জনগণকে সঙ্গে নিয়ে আমরা এই সহিংসতা, জনগণকে তার অধিকার থেকে বঞ্চিত করবার যে ঘটনা, সবগুলো থেকেই আমরা এটার বিরুদ্ধে জনগণকে সঙ্গে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব।